এবং গত দু হাজার তেইশের লোকসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বিজেপি জোড়া থাপ্পড় খাওয়ার পরে আর
ভাঙনে মানচিত্র বদলাচ্ছে মালদার। গঙ্গা ভাঙন জাতীয় সমস্যা হলেও হাত গুটিয়ে রয়েছে কেন্দ্র সরকার। নীরব ভূমিকায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। এমনই অভিযোগ তুলে অবশেষে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করল মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। অবিলম্বে মালদার ভাঙন কবলিত কেন্দ্র বৈষ্ণবনগর থেকে মানিকচক ব্লক পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার গঙ্গার পাড় স্থায়ীভাবে কাজ না করলে অনির্দিষ্টকালের জন্য ফরাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে রাখবেন রাজ্যের মন্ত্রী থেকে মালদা ও মুর্শিদাবাদ জেলার তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে ফরাক্কা ব্যারেজ অফিসের একশো মিটার দূরেই মঞ্চ করে শুরু হয় মালদা জেলা তৃণমূলের বিক্ষোভ অবস্থান। এই দিনের এই কর্মসূচিতে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ এবং ফরাক্কার বিধানসভা কেন্দ্রের দুই তৃণমূল দলের বিধায়ক উপস্থিত হয়েছিলেন।
আমাদের কর্মসূচি, আমাদের সবাই জানেন, কারণ যদি না জানেন তাহলে বৃষ্টির মধ্যে এখানে এসে আপনারা আপনাদের বক্তব্য জানাতেন না। অনেক সাংস্কৃতিক কাকিমা বসে আছে, সমরবাবু বসে আছে, শুনে যাচ্ছেন এরিয়াতে ইস্টার্ন গভর্নমেন্ট থেকে আমরা যতটুকু সম্ভব, যা কিছু সম্ভব আমরা চেষ্টা করছি এখনো পর্যন্ত আটকে রাখার। টাউন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশন শুরু করে টয়লেট বানানো থেকে শুরু করে যা কিছু এমার্জেন্সি বেসিসে করা, আমরা সেগুলো স্টেট গভর্নমেন্টের ইরিগেশন ডিপার্টমেন্ট এবং জেলা প্রশাসন সেগুলো আমাদের করছে। কিন্তু এটা সামান্য আজকে এই আমাদের যে বিশাল সমস্যা, যে জাতীয় সমস্যা, গঙ্গা ভাঙন সমস্যা, সেটাকে রোধ করতে হলে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে। এবং আমাদের পূর্ববর্তী বক্তারা বলেন, আমাদের আন্দোলনের আগেও আমরা জিএমকে ডেপুটেশন দিয়েছি, এটা সেকেন্ড টাইম। এবং এখন আমরা দেখতে পাচ্ছি অন্য একটা সিচুয়েশন।
उतना भी फरक्का के उतना भी कट रहा है। आपका सबसे काट रहा है, गांव काट रहा है। जो सभी से
আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গা ভাঙন হচ্ছে, এই গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না।
এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ আশি কিলোমিটার ডাউন এবং আপে চল্লিশ কিলোমিটার, এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার। কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠে ফেলে দিয়েছে, যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না। আজকে আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে, বিক্ষোভ মিছিল গণঅবস্থান আমাদের চলছে, কিন্তু এখানে জিএম সাহেব যিনি, যার কাছে ডেপুটেশন, তিনি কোনো কর্ণপাতই করছেন না। আমরা বলে দিয়েছি যে আমাদের এই একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে, অবস্থান চলবে, এবং ভিতরে আমরা যারা প্রতিনিধি দিয়েছি তা আমরা জিএম সাহেবের কাছে বসে থাকবো। একদিন লাগুক, দুদিন লাগুক, তিন দিন লাগুক, এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে।
আমি এমনিতে ইরিগেশন ডিপার্টমেন্টের এই গভর্নমেন্টের স্টেট মিনিস্টার। আমরা প্রশাসনিক লেভেল থেকে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে স্বয়ং দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তিনি নীতি আয়োগেও এটা প্লেস করেছেন, বক্তব্যে বলেছেন এটা নিয়ে যে Indo Bhutan river commission Farakka barrage প্রজেক্টে মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান। তারপরে ওনাকে বলতে দেওয়া বন্ধ করে দেওয়া হলো। গতবারও আমরা ডেপুটেশন দিয়ে গেছিলাম যে দু হাজার সতেরো সালের আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের জুরিডিকশন ছিল, সেটা রাতারাতি দু হাজার সতেরো সালে সেটা উনিশ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে। ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি, কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে, একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে, মানুষ রাস্তায়। আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের তারা জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য। চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার। ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেটা দু হাজার সতেরো সালের আগে ছিল, যেটা আমাদের প্রিয়দা প্রিয়রঞ্জন দাস মুন্সি যেটা করে গেছিলেন, যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার জুরিডিকশন আবার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট তারা না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে থাকব।
এখন কি করছেন আপনারা?
আমরা ঘেরাও করে বসে আছি জিএমকে, ফারাক্কার জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি।
কাকে?
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।